Kishore Shiksha YouTube চ্যানেলে সকলকে স্বাগত জানাই। ক্লাস সিক্সের ইতিহাস তার থার্ড চ্যাপ্টার ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাসের ধারা। এই চ্যাপ্টারে হরপ্পা সভ্যতা সম্পর্কে বলা আছে। পার্ট ওয়ানে ছত্রিশ পাতা পর্যন্ত সমস্ত প্রশ্নের উত্তর লিখিয়ে দিয়েছি। আজকে পার্ট টুতে ছত্রিশ পাতা থেকে বাকিটা প্রশ্ন এবং উত্তর লিখিয়ে দেব। দেরি না করে চলে যাচ্ছি প্রশ্ন এবং উত্তরে। ভারতীয় উপমহাদেশের প্রাচীন ইতিহাসের ধারা এই চ্যাপ্টারের পেজ নাম্বার ছত্রিশ, চব্বিশ নাম্বারের প্রশ্ন লেখো। টিকা টুকরো কথায় আছে দেখবে মহেঞ্জোদারো স্নানাগার। উত্তর লেখো, স্নানাগার হলো স্নান করার জায়গা। এমনই একটি স্নানাগারের খোঁজ পাওয়া গেছে মহেঞ্জোদারোতে। সেটি লম্বায় একশো আশি ফুট ও চওড়ায় একশো আট ফুট। তার চারিদিকে আট ফুট উঁচু ইটের দেওয়াল দিয়ে ঘেরা। এর মাঝামাঝি অংশে একটি বড় জলাশয় ছিল। জলাশয়টিতে বাইরে জল ঢোকা বন্ধ করা হয়েছিল, আবার অতিরিক্ত জল বার করে দেওয়া যেত। জল পরিষ্কার করারও ব্যবস্থা ছিল। পরের প্রশ্ন পেজ নাম্বার থার্টি সেভেন, পঁচিশ নম্বরের প্রশ্ন, হরপ্পা সভ্যতায় রাস্তাঘাট কেমন ছিল? উত্তর লেখো, হরপ্পা সভ্যতার শহরের নিচু এলাকায় যাতায়াতের উপযোগী সড়ক ছিল। মহেঞ্জোদারো হরপ্পায় বেশ কয়েকটি চওড়া পাকা রাস্তা দেখা গেছে। ওই রাস্তাগুলি সাধারণত উত্তর দক্ষিণ দিকে গেছে। তুলনায় কম চওড়া রাস্তাও সরু গলিগুলো ছিল চৌকো আকারের। ছাব্বিশ নম্বরের প্রশ্ন, হরপ্পা সভ্যতায় গ্রামীণ এলাকায় কারা বাস করত? উত্তর লেখো, কৃষিজীবী মানুষ। সাতাশ নম্বরের প্রশ্ন, হরপ্পা সভ্য সভ্যতার গ্রামীণ এলাকায় কি কি ফসলের চাষ হতো? উত্তর লেখো, গম, যব, জোয়ার, বাজরা, নানা রকম ডাল, সর্ষে ও ধান। ধানের ফলন সব জায়গায় হতো না, শুধু গুজরাটের রংপুর ও লোথালে ধানের চিহ্ন পাওয়া গেছে। তুলো, তিল প্রভৃতি ফসলেরও চাষ হতো।
আঠাশ নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার গুজরাটের কোথায় ধানের চিহ্ন পাওয়া গেছে? উত্তর লেখো, গুজরাটের রংপুর ও লোথালে। রাজস্থানে কোথাকার ক্ষেতে কাঠের লাঙলের ফলার দাগ পাওয়া গেছে? রাজস্থানের কালীবঙ্গানে। তিরিশ নম্বর প্রশ্ন, হরপ্পা সভ্যতার পশুপালন সম্পর্কে যা জানো লেখো। হরপ্পা সভ্যতার মানুষ গৃহপালিত পশুর ব্যবহার জানত। সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল গবাদি পশু। ষাঁড়, ভেড়া, ছাগলের ব্যবহার হতো। উটের ব্যবহার হরপ্পার লোকেরা জানত, তবে ঘোড়ার ব্যবহার হরপ্পার মানুষ জানত না। পেজ নাম্বার থার্টি এইট, একত্রিশ নাম্বারের প্রশ্ন লেখো, হরপ্পা সভ্যতার মানুষেরা কোন কোন ধাতুর ব্যবহার জানত? উত্তর লেখো, তামা, কাঁসা ও ব্রোঞ্জ। বত্রিশ নম্বরের প্রশ্ন, হরপ্পার মানুষেরা কি লোহার ব্যবহার জানত? উত্তর লেখো, না, জানত না। তেত্রিশ নম্বরের প্রশ্ন, হরপ্পার লাল কালো মাটির পাত্র কাকে বলে? উত্তর লেখো, হরপ্পা সভ্যতার নানা রকম মাটির পাত্র ছিল কারিগরি উন্নতির নজির। মাটির পাত্র পোড়ানোর ফলে লালচে রঙের হয়ে উঠেছিল। কিছু পাত্রের গায়ে চকচকে লাল পালিশ লাগানো হতো, সেগুলির গায়ে উজ্জ্বল কালো রঙের নকশাও আঁকা হতো। ওই পাত্রগুলিকে প্রত্নতাত্ত্বিকেরা কালো লাল কালো মাটির পাত্র বলেন। চৌত্রিশ নম্বরের প্রশ্ন, হরপ্পার মানুষেরা মাটি দিয়ে কী জাতীয় পাত্র তৈরি করত? উত্তর লেখো, মাটি দিয়ে থালা, বাটি, রান্নার বাসন, জালা জাতীয় পাত্র তৈরি করত। পঁয়ত্রিশ নম্বরের প্রশ্ন, হরপ্পা সভ্যতায় কয় ধরনের ইটের ব্যবহার দেখা যায় ও কি কি? উত্তর লেখো, দুই ধরনের, কাদামাটির ইট ও চুল্লিতে পোড়ানো পাকা ইট। ছত্রিশ নম্বরের প্রশ্ন, হরপ্পার মানুষেরা গয়না বানাতে কি পাথর ব্যবহার করত? উত্তর লেখো, নীলচে লাপিস লাজুলি পাথর।
সাঁইত্রিশ নম্বরের প্রশ্ন, টিকা লেখো, হরপ্পা সভ্যতার শিলমোহর। উত্তর লেখো, হরপ্পা সভ্যতায় প্রত্নতাত্ত্বিকরা অনেক শিলমোহর পেয়েছেন। শিলমোহরগুলিতে নানা লিপি ও প্রতীক চিহ্ন খোদাই করা হতো। বেশিরভাগ হরপ্পীয় শিলমোহর এক ধরনের নরম পাথর কেটে তৈরি। বেশিরভাগ শিলমোহরে একটা উল্টো নকশা খোদাই করা হতো। নকশাটি সাধারণত কোনো না কোনো জীবজন্তুর, তার সঙ্গে এক সারি লিপি খোদাই করা থাকত। ভিজে কাদামাটিতে ওই শিলমোহরটা ছাপ দিলে সোজা হয়ে পড়তো। শিলগুলো বানানোর পরে সেগুলো একরকম সাদা জিনিস মাখিয়ে পোড়ানো হতো, ফলে খুবই শক্ত হতো শিলগুলি। শিলমোহরে এক শিংওয়ালা একটি কল্পিত প্রাণীর ছাপ, শিংওয়ালা মানুষ, ষাঁড়, গাছ ও জ্যামিতিক নকশা খোদাই করা থাকত। পরের পেজে চলে যাও, পেজ নাম্বার ফর্টি। আর আটত্রিশ নম্বরের প্রশ্ন লেখো, গুজরাটি ভাষায় লোথাল শব্দের মানে কি? উত্তর লেখো, মৃতের স্থান। উনচল্লিশ নম্বরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার সঙ্গে মেসোপটেমিয়ার বাণিজ্যিক সম্পর্ক কেমন ছিল? উত্তর লেখো, হরপ্পার সঙ্গে মেসোপটেমিয়ার বাণিজ্যিক সম্পর্ক বাণিজ্যিক সুসম্পর্ক ছিল। হরপ্পা সভ্যতার তেইশটা শিলমোহর পাওয়া গেছে মেসোপটেমিয়ায়। এর থেকে বোঝা যায় যে এই দুই সভ্যতার মধ্যে বাণিজ্যিক লেনদেন ছিল। মেসোপটেমিয়াতে হরপ্পার নাবিকেরা পাকাপাকি বসতি গড়ে তুলেছিল। মেসোপটেমিয়াতে একটি শিলমোহরে খোদাই করা লিপি পাওয়া গেছে, সেটি পড়ে জানা যায় হরপ্পা সভ্যতার সঙ্গে মেসোপটেমিয়ার বাণিজ্যিক যোগাযোগ ছিল। পরের প্রশ্ন চল্লিশ নম্বরের, হরপ্পা সভ্যতায় বিদেশ থেকে কি কি জিনিস আমদানি করত আর কি কি জিনিস রপ্তানি করত? বিদেশ থেকে আমদানি করত সোনা, রূপো, তামা, দামি পাথর, হাতির দাঁতের তৈরি চিরুনি ও পাখির মূর্তি প্রভৃতি। রপ্তানি করত বার্লি, ময়দা, তেল ও পশমজাত দ্রব্য। একচল্লিশ নম্বরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার যোগাযোগ ব্যবস্থা সম্পর্কে যা জানো লেখো।
উত্তর লেখো, হরপ্পা সভ্যতায় যোগাযোগ ব্যবস্থার বিভিন্ন উপায় ছিল। ভারবাহী পশু, গাড়ি, নৌকা ও জাহাজের ব্যবহার হতো। জলপথ ও স্থলপথে রোজকার যাতায়াত ও ব্যবসা বাণিজ্য চলত। বলদ, গাধা ও উটের ব্যবহার করত। গাড়ি টানার কাজে বলদের ব্যবহার বেশি হতো, তখন চাকারও ব্যবহার হতো। তবে গাড়ির থেকে নৌকায় যাতায়াতে কম সময় লাগত। নদীর স্রোত ও হাওয়ার সাহায্যে সহজেই নৌকা চলত এবং যাতায়াত অনেক সস্তা ছিল। এবার একচল্লিশ নাম্বার পাতায় এসো। বিয়াল্লিশ নাম্বারের প্রশ্ন, হরপ্পা সভ্যতায় মাতৃপূজার চল ছিল বলে মনে করা হয় কেন? উত্তর লেখো, প্রত্নতাত্ত্বিকেরা হরপ্পার বিভিন্ন কেন্দ্রে অনেক পোড়ামাটির নারী মূর্তি পেয়েছেন। তার থেকে মনে করা হয় যে ওই মূর্তিগুলোর পুজো হতো, অর্থাৎ হরপ্পা সভ্যতায় মাতৃপুজোর চল ছিল। তেতাল্লিশ নম্বরের প্রশ্ন, হরপ্পা সভ্যতা ধ্বংসের প্রধান প্রধান কারণগুলি লেখো। উত্তর লেখো, বিশাল ও বৈচিত্র্যময় হরপ্পা সভ্যতার অস্তিত্ব খ্রিস্টপূর্ব সতেরোশো পঞ্চাশ অব্দের পরে ক্রমশ হারিয়ে যেতে থাকে। মহেঞ্জোদারো নগরে বিরাট প্রাচীরের গায়ে কাদার চিহ্ন মিলেছে। বন্যায় মহেঞ্জোদারো ক্ষতি হয়েছিল বলে মনে করা হয়। এশিয়া মহাদেশের অনেক জায়গাতেই বৃষ্টিপাত কমতে থাকে, ফলে কৃষিকাজ সমস্যার মুখে পড়েছিল। ইট পোড়ানোর জন্য চুল্লির জ্বালানি হিসেবে কাঠের ব্যবহার হতো। গাছ কেটেই ওই কাঠ পাওয়া যেত, আর গাছ কাটার ফলে বৃষ্টিপাত কমে গিয়েছিল। মেসোপটেমিয়ার সঙ্গে হরপ্পার বাণিজ্যের ভাটা পড়ে, ফলে হরপ্পার অর্থনীতি সমস্যায় পড়েছিল। পাশাপাশি নগর শাসন ব্যবস্থাও দুর্বল হয়ে পড়েছিল। এই সমস্যাগুলি থেকে বেরোনোর পথ না পেয়ে হরপ্পা সভ্যতা ধ্বংসের মুখে এগিয়ে যায়। চুয়াল্লিশ নম্বরের প্রশ্ন, হরপ্পা সভ্যতার লিপি কি? উত্তর লেখো, হরপ্পাবাসীরা লিখতে পারত, কিন্তু সেই লিপি আজ অবধি পড়া সম্ভব হয়নি। সেই লিপি দেখে এই সভ্যতার সম্পর্কে কিছুটা অনুমান করা গেছে। লিপিগুলিতে তিনশো পঁচাত্তর থেকে চারশোটা মতো চিহ্ন পাওয়া গেছে। লিপিগুলিতে লেখা হতো ডান দিক থেকে বাম দিকে। অনেকের মতে দ্রাবিড় ভাষার সঙ্গে হরপ্পা ভাষার অনেক মিল ছিল।
পাত্র, শিলমোহর, তামার ফলকসহ নানা জিনিসের ওপরেই হরপ্পা লিপির খোঁজ পাওয়া গেছে। এই লিপিগুলি পড়া গেলে ভারতীয় উপমহাদেশ সম্পর্কে আরও অনেক তথ্য পাওয়া যাবে। আজ এই পর্যন্তই। এই চ্যাপ্টারটা এখানেই শেষ হলো। দেখা হচ্ছে পরের ভিডিও। Thank you.